নামাজের বৈঠকে তাসাহুদের সময় সঠিকভাবে হাত তোলার নিয়মটা বলবেন আমরা যখন তাসাহুদ পড়তে বসি নামাজে এখানে আমরা তাসাহুদের মাধ্যমে আল্লাহ রব আলিনের একত্ববাদের সাক্ষ্য দিয়ে থাকি মূলত আসাদু আল্লাহ ইহ আব্দু আব্দুয় আল্লাহর একত্রবাদের সাক্ষ্য দেই আর আমাদের প্রিনবী সাল্লাহ সাল্লামের আল্লাহর রাসুল হওয়ার সাক্ষ্য দেই এই সাক্ষ্য দেওয়ার মাধ্যমে আমাদের ইমানের কথা আমরা প্রকাশ করি আর সাক্ষ্য দেওয়ার নিয়ম হল মুখে কোনো আদালতে সাক্ষ্য দিলে ইসলামী শরিয়ার আদালতের নিয়ম অনুযায়ী কারোর বিরুদ্ধে বা কারোর পক্ষে সাক্ষ্য দিতে হলে এই আঙ্গুল দিয়ে ইশারা করে দিতে হয় অমুক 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 এটা হলো সাদাত আঙ্গুল এটা হলো সাক্ষ্য দেওয়ার আঙ্গুল এই জন্য আমরা যখন তশাহুদ পড়ি নামাজের মধ্যে আত্মাহাদুল্লাহে পড়ি তখন আমাদের এই সাক্ষ্য দেওয়ার সময় আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আসাদ মোহাম্মদ আব্দু রাসুলুহ আমরা এটা বলার সময় আঙ্গুল উঠানোটা সুননাথ আঙ্গুল দিয়ে ইশারা করা কি সুন্নাত অনেক ওলামা মতে পুরো তাসাহুদের বৈঠক জুড়েই আঙ্গুল উঠায় রাখা সুননাথ কারণ হাদিসে কোন কোন হাদিসের ভাষ্য লি দেয় জালাস আলি যখন বসবে তার মানে বসার সঙ্গে সঙ্গে এটা শুরু হবে আবার অনেক উলামাদের মতে যখন তাসাহুদ পড়বেন তখন উঠাবেন আমাদের সমাজে অনেকে বলে এ আঙ্গুল উঠাতে যদি দেরি হয় আবার নামাইতে যদি সাথে নামায় না ফেলান তাহলে ইমান চলে যাবে এরকম অনেক হাস্যকর কথা অনেকে বলেন এই কথার কোনো ভিত্তি ইমান এত ঠুনকো না যে আঙ্গুলের ইশারায় শেষ হয়ে যাবে অতএব এ আঙ্গুল উঠানো শুন এখন কিভাবে উঠাবেন সেটার পদ্ধতি হল এইভাবে একেবারে সাতই মার্চে বঙ্গবন্ধু যেভাবে ভাষণ দিয়েছিলেন সেই চিত্র সবাই চোখের সামনে আছে না বঙ্গবন্ধুর সাতই মার্চের সময় যে ভাষণ দিয়েছেন যেভাবে আঙ্গুল যেভাবে ছিল হু বহু ওইভাবেই থাকবে শুধুমাত্র বঙ্গবন্ধুর আঙুল উপরের দিকে ছিল নামাজে বৈঠকের সময় আপনার আঙ্গুল রানের উপরে থাকবে আঙ্গুলটা বরাবর উঠানো থাকবে এভাবে কথা বুঝে আসছে এরপর আপনার তা শেষ হয়ে গেল আপনি আবার হাতকে স্বাভাবিক করতে পারবেন কথা বুঝাতে পারছি জি এটা নারী পুরুষ সকলের জন্য আঙ্গুল দিয়ে হাত ইশারা করা টুপির উপর টুপি পরা যাবে কি না টুপির উপর আরেকটা টুপি পরা বিশেষ করে শীতের সময় টুপির উপর আবার কান টুপি পরার প্রয়োজন হয় উত্তর হলো কোনো অসুবিধা নাই আর চাইলে মূল টুপিটা পকেটে নিয়ে শুধু কান টুপি পরলেও কি আছে কোনো অসুবিধা নাই আর টুপি না পরলেও কোনো অসুবিধা আমাদের দেশে টুপি পরাটাকে মুসলমানিত্বের বড় আলামত হিসাবে মনে করি আমরা তাই না এটা ইসলামে খুব গুরুত্বপূর্ণ কোন বিষয় না আসল বিষয় হল আপনি হালাল পথে চলছেন কিনা না আল্লাহর ফরজ বিধানগুলো মানছেন কিনা পাচক তো নামাজ ঠিক মতো পড়ছেন কিনা এটা হলো আসল বিষয় মাথায় টুপি থাকা না থাকাতে তেমন কোনো অসুবিধা ব্যবধান নাই অতএব টুপি একটার জায়গায় দুইটা দুইটার জায়গা তিনটা বা টুপি একটাও পড়লেন না এটাতে আপনার ইসলামের কোনো ক্ষতি হবে না বাকি রসুল একরম সাল্লা সাল্লাম সাহাব একরাম টুপি পরেছেন তারা টুপি পরেছেন তাদের মহাব্বতে যদি আপনি টুপি পরেন তাদের অনুকরণে অবশ্যই তার জন্য কি পাবেন স্বভাব পাবেন